এরপরে করাতটা মাথার উপরে রাখা হতো হায়ু জাহাল এরপরে করাতিয়া চিনি চিনে চিনিত মানুষটাকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায়ী রেখে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরাই দিতে পারে নাই

সৌদি আরবে হাজরা পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের পশা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা তাদের টাকা পয়সা নিয়ে আসা একাকে নিয়ে অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা করবে মানুষের মনের মধ্যে ভয় থাকবে না এমন একটা সময় আসবে

দালান থেকে শিক্ষা করুন এই যে একটা দালান আছে না পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত ইটেরা যদি ধর্মঘট করত আমরা কেউ মাটির তলায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হব না পি হব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি নির্মাণ করতে গিয়া ইটের যে স্যাক্রিফাইস হাজার হাজার ইটকে পিক হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মরদ গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পুরাইটের মতো জেলখানায় পুড়ে পুড়ে মরতে হবে অশঙ্কর মানুষকে ফাঁসিল কাস্তে ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের ইমারত قائم হয়ে যাবে সাঈদ কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন ইয়ে শাহাদত গাহে উলফতে রাখা ইয়ে শাহাদত গাহে কুল ফতে মে কদম রাখেনা লোগ سمجھتے হ্যায় আশা হ্যায় মুসলিম হওয়া মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলিম হওয়া অর্থ হলো শাহাদাতের ইদ্দতে শামিল হয়ে যাওয়া ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহ চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বোধিবে যে উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আলেমদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন হিন্দুদের দৈত্য প্রমাণ

আমাকে করেছে। যখন মারে নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিৎ করে সয়া আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে

شكونا إلى رسول الله صلى الله عليه وسلم وهو متوسد بردة له في زل الكعبة <applause> عمي كلام رسول الله القصير جيدك حضور, حضور. بيت الله صريب السياة عرماء عرام فرمت شين همي يا ابو ألا تستنسل لنا ألا تدعو لنا يا رسول الله হে রসুল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খেয়ে খেতে শেষ হয়ে গেল শুনতেছেন আপনার আল্লাহ আমি উঠে বসলেন বললেন খাবার সোনব তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য

কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায় চুল পরিমাণ আল্লাহর থেকে তারা সরাই দিতে পারে নাই আমি আমার আল্লাহর নামে পছন্ করি মুসলমান কে কসম করতেছে আল্লাহর আমি আমার আল্লাহর নামে কসম করি তা ইয়াসির সানা الى حضরা موت সেদিন বেশি দূরে নয় যমেনের রাস্তা সানা থেকে শুরু করে সৌদি আরবে حضরা موت পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের পক্ষনিয়া আর ধনাত্মক ব্যক্তিরা সওদাগারেরা তাদের টাকা পয়সা নিয়া একাকিনী অথবা দরবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে লায়া বা মানুষের মনের মধ্যে কোনো ভয় থাকবে না এমন একটা সময় আসবে মনে কোনটা অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ আল্লাহ রাস্কায় হবেই হবে

বিল্ডিং নির্মাণ করতে গিয়া ইটের যে স্যাক্রিফাইস হাজার হাজার হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে চুকরা চুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মরদ গঠন হয়েছে সুন্দর তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পুরাইটের মতো জেলখানায় পুড়ে পুড়ে পড়তে হবে অসংক মানুষ কে পসির ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শাহীদ হতে হবে তারপরে ইসলামের ইমারত قائم হয়ে যাবে হয়তো কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন ইয়ে শাহাদাত গাহে উলফাত মে কদম রাখা ইয়ে সাহাদত গহে উলফত মে কদম রখে না লোক সমঝতে হসাহ মুসলমান হোনা মানুষরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়া অর্থ হল শাহাদতের ঈদ গাহে সামিল হয়ে যাওয়া ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বোঝিবে যে গোকুলে গাড়ির চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আলেমদেরকে ধরতেছো ধরতেছ মুসল্লিমদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের দৈত্ব বলবার জন্য

দেখে একদিন বলছিলেন তোমার এত এত গর্তালা পিঠ আর এত চিকুন কোমর আমি তো জীবনেও দেখিনি হাজরাতে খাবেন জাননাম ইসলাম করার অপরাধে কালেমা পড়ার অপরাধে আমাকে করেছে যখন তাদের মারে নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিত করে সয়া আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে